ওরা অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করতে আসবে। শোনেন,
আমরা করতে হইলে এইখান থেকে পয়সা উঠান, আর যারা মন্ত্রী মিনিস্টার আসল বিদেশ তারাকে বলেন পয়সা দিবার জন্য, আমরাও পয়সা দিব। আমরা আমরা অস্ত্র কিনতে হবে, অস্ত্র কিনতে হবে, আমরা যুদ্ধ করতে হবে মাঠে। এখানে মিছিল খালি মিটিং, খালি মিটিং আর মিছিল করলেও চলবে না, আমরা অস্ত্র ধরতে হবে, আমরা মাঠে মাঠে নামতে হবে।
এরা ইউরোপের মাটিতে বসে অস্ত্র হাতে যুদ্ধ করার কথা বলতেছে, আর প্রফেসর ইউনূসের সরকার ঘুমায়। এই সব কয়টারে আন্তর্জাতিক সন্ত্রাসবাদের অভিযোগে আটক কইরা বাংলাদেশে ডিপোর্ট করার কাজ করতে হবে। এটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ। প্রফেসর ইউনূসের সরকারকে বলতে হবে কিসের প্রেম এদের সাথে, এই টেরোরিস্টদের সাথে। আপনাদেরই তো লন্ডনে এরা অপমান করতে আসে, কারণ মনে করে আপনারা দুর্বল। একজন ভালসুন পররাষ্ট্র উপদেষ্টা রাখিছেন, মাইয়ার বাচ্চা সামলাইতে ওনারা আমেরিকা যায় বসে থাকতে হয় মাঝে মাঝে। পারবেন না তে বাল ফেলাইতে বসে আছেন কেন মিয়া? প্রতিরোধ শুধু কথার কথা না, রাষ্ট্র নির্মাণ শুধু কথার কথা না, এটা রাষ্ট্র নির্মাণ একটা সিরিয়াস কাজ। যেখানেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ ওখানেই হোলসেল জয় বাংলা করে দিতে হবে তাদেরকে, সেটা দেশে হোক আর দেশের বাইরে হোক। ইনকিলাব জিন্দাবাদ।